আজকে আপনাদেরকে এই অ্যানিমেশনটি মোবাইল দিয়ে কীভাবে অনেক সহজে বানাতে পারবেন সেটা দেখাবো। আপনি যদি ভিডিও এডিটিংয়ের কিচ্ছু না জানেন তাও আপনি বানাতে পারবেন। তো তবে চলুন শুরু করি। এই টাইপের অ্যানিমেশনগুলো আমি আমার ট্রাভেল ভিডিওতে ইউজ করি, তো সবাই অনেক পছন্দ করে। আপনি কিন্তু ইউজ করতে পারেন যদি আপনি ট্রাভেল ভিডিও করেন। আপনি ফেসবুক রিলস বা ইনস্টাগ্রাম রিলসগুলোতেও এই টাইপের অ্যানিমেশন ইউজ করতে পারেন। এই টাইপের ভিডিও অ্যানিমেশনগুলো ইউজ করলে এঙ্গেজমেন্ট অনেক বেড়ে যায়, ভিউয়াররা অনেক পছন্দ করে। আমাদের দেশসহ পৃথিবীর বড় বড় ইউটিউবাররা এই টাইপের ভিডিও অ্যানিমেশনগুলো তৈরি করে, যেমন dhruv rathee, নিশাদ রাজপুত সহ আমাদের এনায়েত চৌধুরী, লাবিব রাহাত নামক বড় বড় ইউটিউবাররা এই টাইপের কিন্তু অ্যানিমেশনগুলো ইউজ করে। যদিও তারা অনেক সফিস্টিকেটেড, অনেক পাওয়ারফুল সফটওয়্যার ইউজ করে, তারা ইউজ করে, তাদেরটা অনেক বেশি প্রফেশনাল। তবে যেহেতু আমাদের হাতে মোবাইলটি আছে, আমি আপনাদেরকে আজকে তাই মোবাইল দিয়ে ওই টাইপের অ্যানিমেশন কীভাবে তৈরি করবেন সেটা করে দেখাবো। এই টাইপের ম্যাপ অ্যানিমেশনগুলো অনেকভাবে তৈরি করা যায়, তবে আমি অনেক সহজ একটা পদ্ধতি পাইলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের অনেক উপকার হতে পারে। আমার এই প্রসেসটি এত সহজ যে আপনার কোনো এডিটিং সফটওয়্যারই লাগবে না। মানে যে সফটওয়্যারগুলো আমরা সাধারণত ইউজ করি, যেমন kinemaster, capcut, তারপরে inshort, এগুলো লাগবে না। আপনি শুধু একটা অ্যাপ ইউজ করবেন, সেই অ্যাপেই সব কিছু করে দিবে। তাহলে দেরি না করে চলেন আপনাদেরকে প্রসেসটা দেখাই এবং আমি আপনাদেরকে একটা অ্যানিমেশন বানিয়ে দেখাই। প্রথমে আপনার ফোনের গুগল প্লে স্টোর ওপেন করবেন, এখানে সার্চ করবেন mult.dev দিয়ে সার্চ করলে একটি অ্যাপ ওপেন হবে। অ্যাপটি ইনস্টল করতে হবে। এই যে দেখেন ওপেন হয়েছে mult.dev। আমি ইনস্টল করে ফেলেছি, এই জন্য ওপেন অপশনটি এসেছে। আপনাদের হয়তো ইনস্টল লেখাটা উঠবে। অ্যাপটি ইনস্টল করে ফেলবেন। খুব ছোট্ট অ্যাপ, সহজে ইনস্টল হয়ে যাবে। এই যে অ্যাপটি ওপেন করেছি, একটু লোডিং নিতে সময় নেবে, এইরকম দেখা যাবে। এগুলো ডিলিট করে দিবেন সবগুলো যা আছে সব। এখন এখানে আপনি আপনার পছন্দের মতো জায়গা সিলেক্ট করে দিবেন। আমি ঢাকা সিলেক্ট করলাম, এরপর আমি কক্সবাজার দিব। মানে আপনি যেখান থেকে যাবেন আর যেখানে শেষ করবেন সেটা আমি সিলেক্ট করছি। আমি কক্সবাজার দিলাম। আপনি আরও অ্যাড করতে পারেন, আপনি এই দুটাতেও শেষ করে দিতে পারেন। তো আমি আবার চিটাগাং দিলাম, এরপর আমি আবার ঢাকা দিব। মানে আমি ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে চিটাগাং, চিটাগাং থেকে আবার আমি ঢাকায় ব্যাক করব। এই অ্যানিমেশনটি তৈরি হবে। জায়গাগুলো অ্যাড করে ডান দিকে ক্রস চিহ্নটা টিপ দিয়ে দিবেন, তাহলে একটা এরকম প্রিভিউ চিহ্ন আসবে, মানে এখানে প্রিভিউ শুরু হয়ে গেছে আর কি। এখানে কিছুক্ষণ সময় নেবে, লোডিং হবে, এখানে পার্সেন্টেজ দেখাবে আপনাদের, একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন পার্সেন্টেজ শুরু হয়ে গেছে। এখানে আপনি বেশ কিছুক্ষণ ওয়েট করবেন, কাজ প্রায় শেষ। অবশ্যই নেট কানেকশন অন রাখতে হবে। আমি এই প্রসেসটি অ্যান্ড্রয়েড ফোনে দেখাচ্ছি।
তো এই যে দেখেন কাজ কিন্তু শেষ হয়ে গেছে। আমি এখান থেকে এক্সপোর্টে চলে যাব। আমি প্রিভিউ আসা পর্যন্ত ওয়েট করছি। এখানে একটা প্রিভিউ দেখাবে, এই যে প্রিভিউ চলে আসছে। তো আমি এরপরে এক্সপোর্টে ক্লিক করলাম। এখানে আপনি এক্সপেক্ট রেশিওটা দিয়ে দিবেন। আমি ইউটিউব দিচ্ছি 16:9। এখানে ফ্রিবি ভার্সনে এই রেজলিউশনটা দিতে পারবেন। ওপরে টাইটেল দিবেন। আমি FPS 30 FPS দিচ্ছি, এটাই ফ্রি ভার্সনে করা যায়। যদি সফটওয়্যারটা কিনতে পারেন তাহলে আরও ভালো রেজলিউশনে আপনি এক্সপোর্ট করতে পারবেন। তো আপনি এখানে একটা টাইটেল দিয়ে দিবেন। আমাদের কাজ কিন্তু শেষ। এই যে আমি ডাউনলোড দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ লোডিং হবে। এই যে লোডিং হচ্ছে, আমার ভিডিওটা ক্রিয়েট করতেছে, ক্রিয়েটিং ভিডিওস। আমি যে প্রসেসটা দেখালাম এটা কিন্তু ফ্রি সফটওয়্যারে। তো আপনারা যারা আপডেট করবেন তারা হয়তো আরও অনেক বেশ কিছু সুবিধা পাবেন। আর একবার মনে করিয়ে দিই, গুগল প্লে স্টোরে mult.dev এই নামে সার্চ দিবেন, তাহলে পেয়ে যাবেন। এই যে আমরা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। ডাউনলোড হলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, আপনার কাজ শেষ। এই যে আপনি এরকম একটা অ্যানিমেশন পাবেন, দেখেন অনেক স্মুথ, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আপনি কিন্তু এরকম অ্যানিমেশন আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। তাহলে আশা করছি আপনি এরকম কুল অ্যানিমেশন খুব সহজেই বানাতে পারবেন। যদি কিছু এই ভিডিও থেকে শিখে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখছেন অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি ভিডিও এডিটিং করতে ভালো লাগে আর কি, পছন্দ করি, এটা হবি থেকেই করা। আর আমার ট্রাভেল করতেও ভালো লাগে। আমার চ্যানেলে অনেক ট্রাভেলের ভিডিও আছে, দেখতে পারেন একটু ঘুরে। তবে ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।